তাদের হাতে আছে প্রচুর কালো টাকা। এই কালো টাকা তারা ব্যবহার করছেন এবং করে এই অস্থিতিশীলতা তৈরি করে তারা তাদের যে অভীষ্ট লক্ষ্য, সেই অভীষ্ট লক্ষ্যে পৌঁছাতে চায়। দেশে যে একটা বিরাট মানে পৃথিবী কাঁপানো গণবিপ্লব যেটা হয়ে গেল, যে গণবিপ্লবের মানুষের দীর্ঘদিনের যে স্বপ্ন এবং আকাঙ্ক্ষা একটি গণতান্ত্রিক রাষ্ট্র নির্মাণ, এবং সেই ক্ষেত্রে সবচেয়ে যে বাধা ছিলেন, সবচেয়ে বড় যিনি জনগণের দুশ্মন ছিলেন, গণতন্ত্রের দুশ্মন ছিলেন, তিনি হলেন কর্তৃত্ববাদী যে শাসন বিদায় নিয়েছে তার যিনি প্রধান শেখ হাসিনা। তো শেখ হাসিনার পতনের মধ্যে দিয়ে যে সম্ভাবনাগুলো তৈরি হয়েছে যে আমরা সত্যিকার অর্থেই একটি মানে গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণ করতে সক্ষম হব, এবং গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণ করার জন্য, এটাকে সফল করার জন্য যে উপাদানগুলি পরিপূরণ করতে হয়, হ্যাঁ, সেগুলোকে যাতে আমরা যথার্থভাবে সেগুলো যদি আমরা সৃষ্টি করতে পারি, অর্থাৎ যে সংস্কারের কথা তারা বলছেন সেই সংস্কারগুলো যদি যথার্থ অর্থেই করা হয়, অর্থাৎ বিচার বিভাগ থেকে শুরু করে সংবিধান সংশোধন থেকে শুরু করে এবং আরও যে সমস্ত কি বলে সাংবিধানিক যে প্রতিষ্ঠানগুলো আছে, নির্বাচন কমিশন টমিশন, সবগুলোই যাতে একটা প্রকৃত সংস্কারের মধ্যে দিয়ে প্রকৃত বহুদলীয় বহুমাত্রিক গণতন্ত্রের যে পথ চলা সেটাকে নিশ্চিত করা সম্ভব হবে। তো সেই কাজগুলো এর মধ্যে সম্পন্ন করতে হবে। এটা কাজ করতে আমার মনে হয় বেশি সময় লাগবে না। তো সেই কাজগুলো করলে পরে এটা একটা বাতিঘরের কাজ করবে পরবর্তী সময়, এটা একটা আলো দেখাবে। আলো দেখালে পরে সেই পথ ধরেই পরবর্তীতে জনগণের দ্বারা ম্যান্ডেট প্রাপ্ত যে রাজনৈতিক দলগুলো ক্ষমতা গঠন করবেন, তারা সেইভাবেই তারা এগিয়ে নিয়ে যেতে পারবে।
আর একটা বিষয়, অনেক জল্পনা কল্পনার পরে জাতিসংঘে এই শেষ পর্যন্ত ডক্টর ইউনূস এবং নরেন্দ্র মোদীর বৈঠক হচ্ছে না, কিন্তু বাইডেনের সাথে ডক্টর ইউনূসের বৈঠক হচ্ছে। এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
না, এই বিষয়টাকে আমি কিভাবে দেখবো, এটা কূটনৈতিক যে তৎপরতা আছে সেই তৎপরতার মধ্যে দিয়ে আমি বলবো যে পৃথিবীর অন্যতম বৃহত্তম রাষ্ট্র হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র, এবং তাদের গণতন্ত্রের ইতিহাস এবং ঐতিহ্য সুপ্রাচীন, প্রায় 240 বছর ধরে তারা গণতন্ত্রের চর্চা করে আসছে। এবং তাদের এই যে ব্যালেন্স অফ পাওয়ার, সেই ক্ষমতার যে পৃথকীকরণ, একটা আরেকটাকে ব্যালেন্স করে যেভাবে, কেউ একক হয়ে উঠতে পারে না, এক্সিকিউটিভ কমিটি একক হয়ে উঠতে পারে না, এক্সিকিউটিভ বডি এখানে আইন বিভাগ যেটা আর কি, অর্থাৎ কংগ্রেস, তাদের যেমন একটা ক্ষমতা আছে, এক্সিকিউটিভ ব্রাঞ্চ রাষ্ট্রপতি এবং তার যে মন্ত্রী পরিষদ তার একটা ক্ষমতা আছে, এবং বিচার বিভাগ।
একটা ক্ষমতা আছে, কিন্তু কেউ কারোর উপরে খবরদারি করে না। কিন্তু কেউ যদি বিচ্যুত হয় সেটাকে ধরার আটকানোর মানে ক্ষমতা আছে। যদি নির্বাহী বিভাগ অতি স্বৈরাচারী হয়ে ওঠে তখন তাকে বিচার বিভাগ তার ইয়ে টান দিতে পারে। তো আবার আইন বিভাগও সেটা নিয়ন্ত্রণ করতে পারে। তো এই ধরনের একটি রাষ্ট্র একবারে ডিস্টিংক্ট, যাদের ক্ষমতার পৃথকীকরণ এবং ব্যালেন্স অফ পাওয়ার যারা সৃষ্টি করেছে, সেই দেশের রাষ্ট্রপতির সাথে প্রধানমন্ত্রীর, আমাদের দেশের প্রধান উপদেষ্টার যে বৈঠক, এটা নিঃসন্দেহে গুরুত্ব বহন করে।
একটা বিষয় যেটা হলো যে এখন যেটা বিএনপির বিভিন্ন প্রেস উইং এ বা আপনি যেহেতু নীতি নির্ধারক পর্যায়ে আছেন, আগে এই জিনিসটা আমরা লক্ষ্য করিনি যে প্রতিদিনই মানে শৃঙ্খলা ভঙ্গের কারণে কাউকে না কাউকে বহিষ্কার করা হচ্ছে, কারো না কারোর বিরুদ্ধে শাস্তির ব্যবস্থা করা হচ্ছে। এই জিনিসটা এটা পরিবর্তনের রাজনীতির অংশ বিশেষ কিনা, যেভাবে আপনারা এই কাজগুলো করতেছেন?
না, দেখুন, এই কাজগুলো তো আমরা প্রতিনিয়ত এর আগেও করেছি এবং আমরা এটাও করছি যে বিএনপি এবং আওয়ামী লীগ তো মানে এক আদর্শ বা এক আচরণ বা এক নীতিমালার দল। আপনি আওয়ামী লীগ দেখবেন, আওয়ামী লীগের অনেক নেতারা যাদেরকে একটু সাধারণ মানুষও গডফাদার বলে বলে, তাদের অন্যায় অপকর্ম সেগুলো পার্লামেন্টেও প্রধানমন্ত্রী তাদের এই অপরাধগুলোকে ঢাকার চেষ্টা করেছেন, বলেছেন ও ভালো লোক, আমি তার পাশে আছি, বলেছে না? নারায়ণগঞ্জের একজন এমপি যার বিরুদ্ধে ওই গডফাদার সুলভ আচরণের ইয়ে আছে এবং ত্বকী হত্যাকাণ্ড থেকে শুরু করে বহু ধরনের অপকর্মের অভিযোগগুলো রয়েছে, তো তাকে পার্লামেন্টের মধ্যে তৎকালীন সাবেক প্রধানমন্ত্রী ডিফেন্ড করেছেন তার পক্ষে, যে আমার পরিবারের লোক। আপনার বদি কক্সবাজারের একজন এমপি, তার ভয়ঙ্কর রকমের মাদক ব্যবসার সাথে তার নাম জড়িত, সে বারবার এমপি হয়েছে।
Are you carrying a weight too heavy to bear? What would happen if you let it go? We strive to manage our lives, but our plans fall short, allowing frustration and worry to gain access. Many have found by letting go and giving their lives to Jesus, they can find greater peace. He took our burdens upon himself when he died on the cross. He rose 3 days later, offering us stability and peace that we cannot obtain ourselves.
তা না হলে তার স্ত্রী হয়েছে, তার কেউ না কেউ হয়েছে। এই যে জনপদের পর জনপদ, এলাকার পর এলাকা, তারা আজকে 15-16 বছর ধরে যে মাফিয়া তন্ত্র তৈরি করেছে এবং বড় গডফাদারের অধীনে আবার ছোট ছোট গডফাদাররা ফেনী, চট্টগ্রাম, তারপরে এই যে কক্সবাজার, নারায়ণগঞ্জ, এইভাবে মানে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে এই গডফাদারের অধীনে ছিল বাংলাদেশ।
এটা কোনো রাষ্ট্রই ছিল না, একজন মানুষের জানমালের কোনো নিরাপত্তাই ছিল না। যদি কোপানলে পড়ে স্থানীয় কোনো এমপি বা আওয়ামী লীগের নেতা, তার জীবনে বেঁচে থাকার কোনো গ্যারেন্টি ছিল না। যে সেখানে স্থানীয় কিছু মানুষ তার হয়তো খুব ভালো জায়গা জমি আছে, ফসলি জমি আছে, এটা আওয়ামী লীগের কোনো নেতা বা কোনো পান্ডার চোখে পড়েছে, সে যদি মনে করে এটা আমি দখল করে নিব, তো রক্ষা করতে পারেনি। তো আপনার যে এখন যে বহিঃপ্রকাশগুলো দেখছেন নানাভাবেই, যে বিভিন্ন জায়গায় দখল ইয়ে, এটা কিন্তু কিছুটা ওরা যে অত্যাচার করেছে, উৎপীড়ন করেছে, দখল করেছে এবং এলাকা থেকে বাড়ি ঘর ছেড়ে দিয়ে ঢাকায় এসে আপনার কেউ সিএনজি চালিয়েছে, কেউ রিক্সা চালিয়েছে, তো সেটা তো মানে একটা বহিঃপ্রকাশ তো সেটা ঘটেছে। কিন্তু in the name of BNP, বিএনপির নামে কেউ দখলবাজি বা কেউ জোরাজুরি, কেউ কারো বাসায় আক্রমণ, শিক্ষা কি বলে যে ব্যবসা প্রতিষ্ঠানে আক্রমণ থেকে শুরু করে অন্যায়ভাবে, এমনকি যারা অপরাধ করেনি আওয়ামী লীগের নিরীহ মানুষ যারা আছেন, সমর্থক আছেন না, অনেক নিরীহ লোক আছে যারা কোনো ধরনের আওয়ামী আমলে কোনো অন্যায়, অবিচার, দখলদারির মধ্যে ছিল না, তাদেরও মানে আমরা বলেছি প্রশাসন থেকে শুরু করে দলের পক্ষ থেকে বলে তারা যেন কেউ আক্রান্ত না হয়। আর যারা অপরাধী আছেন তাদেরকে আপনারা কি বলে নিজের হাতে আইন তুলে নেবেন না, এটা আপনারা পুলিশের কাছে সোপর্দ করবেন তাকে। যে সমস্ত আওয়ামী এমপিরা, নেতারা এলাকায় যে বর্বরোচিত মাফিয়া তন্ত্র তৈরি করেছিল তাদেরকে বলেছি দেখা মাত্রই পুলিশকে খবর দেবেন, পুলিশ তাকে ধরে নিয়ে যাবে। কিন্তু আপনারা নিজেরাই কোনো মানে বিচার করতে যায় যে না, কোনো মব জাস্টিসের যেন তৈরি না হয়, কোনো ধরনের গণবিচার যেন তৈরি না হয়। আমরা প্রতিষ্ঠানকে গড়ে তুলতে চাই, হ্যাঁ, সেটা বিচার বিভাগ হোক, সেটা নির্বাচন কমিশন হোক, যেটা আইন এবং প্রশাসন হোক, আমরা এই প্রতিষ্ঠানগুলোকে একটা নির্ভয়ে কাজ করার যে গণতান্ত্রিক দেশের যে ঐতিহ্য, সেই ঐতিহ্যের মধ্যেই আমরা এটাকে স্থাপন করতে চাই। যার কাজ সে করবে, হ্যাঁ, পুলিশ পুলিশের কাজ করবে, কিন্তু পুলিশ তার কাজ করতে গিয়ে সেখানে কোনো অনৈতিক কোনো কাজ হবে সেটা হবে না। যেমন এখানে পুলিশ কর্মকর্তা বলেছেন যে আর গ্রেপ্তার বাণিজ্য হতে দেবে না। তো এই যে গ্রেপ্তার বাণিজ্য, জেল গেট থেকে 3বার, 4বার, 5বার আপনার বিএনপির নেতাকর্মীরা হাইকোর্ট থেকে জামিন পেয়ে বেরোচ্ছেন, আবার তাদেরকে জেল গেট থেকে গ্রেপ্তার করা হচ্ছে। এই যে ভয়ঙ্কর রকমের আওয়ামী ফ্যাসিবাদের এক দুঃসময়, কালো অন্ধকারময় দুঃসময় আমরা যেটা দেখলাম, সেটার যাতে পুনরাবৃত্তি না হয় সেই জন্য দরকার প্রকৃত গণতন্ত্র, আপনার বহুমাত্রিক গণতন্ত্রের সেটা প্রতিষ্ঠা করা। তাহলে দুর্বৃত্তরা আর আসতে পারবে না। সেই জায়গায় কি বলে যে বিচার বিভাগ সত্যিকার অর্থে স্বাধীন হবে এবং সেখানে যোগ্য লোকরাই বিচারপতি নিয়োগ হবেন।
তারপরে আপনার গণমাধ্যম, সে গণমাধ্যমে অত্যন্ত দায়িত্বশীল গণমাধ্যম হবেন, তাদের কথা বলার, তার লেখনির স্বাধীনতা থাকবে এবং প্রকৃত যারা অপরাধী তারা তাদের বিষয়েই সমস্ত লেখা হবে। কিন্তু আবার গণমাধ্যম দিয়ে অনেকেই যখন দেখা যায় একটা রাষ্ট্র কাঠামোর মধ্যে অনৈতিকতা বিরাজ করে, তখন গণমাধ্যমেও কিন্তু অনেক ধরনের ব্ল্যাকমেইল করা, অমুক করা, তমুক করা, এই ধরনের প্রবণতাগুলো ফুটে ওঠে, সেটাও ফুটে উঠবে না। যেমন পৃথিবীর অন্যান্য গণতান্ত্রিক দেশে আমরা বড় বড় গণমাধ্যমে দেখেছি যে কেউ কোনো অপরজনের বিরুদ্ধে একটা অভিযোগ করলে কিন্তু তারা ছাপে না, তারা এত মানে অবজেক্টিভ কি বলে সেখানে অনুসন্ধান করেন, সে অনুসন্ধান করে তথ্য নেন, তথ্য নেওয়ার পর তারা সেটাকে সত্য মনে করে সেটা ছাপে। এটা হলো গণমাধ্যমের মানে মূল নীতি বা সেই এটা কাজ করে সেইভাবেই। তো সেই ধরনের একটা স্বাধীন গণমাধ্যম তৈরি হবে, যে গণমাধ্যমের কোনো কর্মী ব্ল্যাকমেইল করবে না, কিন্তু সত্য কথাটা নির্ভয়ে নির্বিঘ্নে সে যাতে বলতে পারে।
আরেকটা বিষয় ভাই, যেটা হলো যে আপনি যেহেতু বললেন যে সংস্কারের কথা আসলো, তো এই সরকার যখন ক্ষমতায় বসে তখন প্রথমেই বলেছে যে বিগত ১৭ বছরে যারা এই দেশকে শাসন করতে পারছি, যেটা যে আসলে যাদেরকে ধরা হচ্ছে এরা কেউ মাস্টার মাইন্ড না, বড় বড় পোস্টে যারা আছে, বিশেষ করে দলের শেখ পরিবারের কাউকে এখন পর্যন্ত গ্রেপ্তার করা হয়নি। পাশাপাশি আওয়ামী লীগের যে সাধারণ সম্পাদক ছিল বা এই ছাত্র আন্দোলনের যে স্বরাষ্ট্রমন্ত্রী ছিল, যাকে সবাই বলতেছে যে মাস্টার মাইন্ড, এদের কাউকে আসলে কেন ধরা হচ্ছে?
না, সেটা তো গভর্নমেন্টে তো আমরা নয়, সরকারে তো আমরা নয়, সরকারে আছে তত্ত্বাবধায়ক সরকার, যাকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং সমমনা গণতান্ত্রিক আন্দোলনের সমমনা দলগুলো সমর্থন করেছে। এখন এই ধরনের যদি ঘটনা হয়, কিছু মানুষকে কি আশ্রয় দিয়ে তাকে পালিয়ে যাওয়ার সুযোগ দেওয়া হয়, যদি কেউ দেন, আমরা জানি না এরকম হয়েছে কিনা, যদি হয় তাহলে তো ভয়ঙ্কর রকমের এটা একটা অনৈতিক কাজ। অপরাধীকে হাতের কাছে পেয়েও তাকে ছেড়ে দিলে পরে যে ছেড়ে দিবে বা তার যদি কোনো তথ্য না জানা, সেটাও এক ধরনের কিন্তু অপরাধ। মানে আমি আইনের ছাত্র হিসেবে যতটুকু জানি তাতে এটাই হচ্ছে সবচেয়ে বড় অপরাধ। তো এইটা হওয়া উচিত হবে না। আমি জানি না কোথাও এই ধরনের কাজ হয়েছে কিনা, তো যদি হয়ে থাকলে এটা মানে আমি বলবো যে কঠিন রকমের একটা, আমি বলবো যে এটা একটা অপরাধ হয়েছে যারা এটা ছেড়ে দিয়েছেন, মানে আইনের আওতায় নিয়ে এসে তাকে আদালতে বা পুলিশের কাছে সোপর্দ করে দেওয়া দরকার ছিল। তো বলুন।
শেষ প্রশ্ন ভাইয়া, যে শেষের দুইটা প্রশ্ন, যেটা হলো একটা সবারই একটা আশা যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কবে দেশে আসবে এবং তার বিরুদ্ধে যে মামলাগুলো আছে সবগুলো মামলা প্রত্যাহারের বিষয়ে আপনারা কতটুকু
হ্যাঁ, সেটা প্রত্যাশা নিয়ে না, আমরা আশাবাদী তো বটেই, এটা তো মিথ্যা মামলা, সম্পূর্ণরূপে মিথ্যা মামলা, রাজনৈতিক মামলা, শেখ হাসিনার প্রতিহিংসা পূরণের মামলা, শেখ হাসিনার একক কর্তৃত্ববাদী শাসনে বাংলাদেশে যাতে কোনো টু শব্দ না হয়, সেই টু শব্দ না হওয়াটা নিশ্চিত করা হয়েছে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে মামলা দিয়ে সাজা দিয়ে এবং দেশনায়ক তারেক রহমানের বিরুদ্ধে মামলা দিয়ে সাজা দিয়ে। এটা সর্বৈব এবং আমি বলবো যে সম্পূর্ণরূপে এটা মিথ্যা মামলা। আমরা প্রত্যাশা করছি এবং অন্তর্বর্তীকালীন সরকারের কাছেও বলেছি, তার বিরুদ্ধে যে মামলাগুলো দেওয়া হয়েছে এটা মানে শুধু খুব গভীরে স্টাডি করার দরকার নেই, এটা মানে হেডলাইনটা স্টাডি করলেই বোঝা যাবে যে এখানে মাস্টার মাইন্ড হচ্ছে শেখ হাসিনা। শেখ হাসিনা তার ক্রোধ, তার আক্রোশ পূরণ করার জন্য তারেক রহমানের বিরুদ্ধে এই মামলা দিয়েছেন, সাজা দিয়েছেন। তো এখন পরিবর্তিত পরিস্থিতিতে আমি মনে করি যে অন্তর্বর্তীকালীন যে সরকার, তারা এটা বেশি দেরি করবেন না, অল্প কয়েকদিনের মধ্যেই তার এই মামলাগুলো তারা প্রত্যাহার করবেন এবং এই যে মিথ্যা, অযৌক্তিক, ভিত্তিহীন মামলা যেগুলো দেওয়া হয়েছে সেগুলো প্রত্যাহার করে, না বলে নেই, হ্যাঁ সেটা করে আমরা দেশনায়ক তারেক রহমানের যে প্রত্যাবর্তন, সে প্রত্যাবর্তনটা জন্য আমরা অপেক্ষা করছি, আমরা প্রস্তুত আছি, সারা দেশ প্রস্তুত আছে তাকে রিসিভ করার জন্য।
Excuse me.
শেষ প্রশ্ন ভাইয়া, যেটা হলো যে এই মুহূর্তে জামাতের সম্পর্কে আপনাদের অবস্থানটা কি? আর দ্বিতীয় হলো যে জামাতের বিশেষ করে ছাত্র শিবির বা জামাতের বিভিন্ন জায়গায় যেভাবে তারা জানান দিচ্ছে, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের কমিটিগুলো যেভাবে জানান দিচ্ছে, তো সেই তুলনায় অনেকটাই আমরা দেখতেছি যে ছাত্রদল অনেকটা নিশ্চুপ। আসলে এটা কি দলীয় সিদ্ধান্ত না আসলে আপনাদের কোনো পলিসিগত বা জামাতের বিরুদ্ধে আপনাদের এই মুহূর্তে বা বিরুদ্ধে না জামাত সম্পর্কে?
এই মুহূর্তে এখন আমি এই বিষয়ে কিছু বলবো না, সময় আসুক, তখন যদি বলার মতো ইয়ে হয়, কারণ হয়, তখন বলবো। ধন্যবাদ।
জি, thank you.